আজকের আন্তর্জাতিক সংবাদে আসি। প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশন যুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ঘটনাটি ঘটেছে গত ২২ আগস্ট রাজধানী তেল আবিবে চালানো ভয়াবহ হামলায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, এ হামলায় মারাত্মক ক্লাস্টার ওয়ারহেড ব্যবহারের প্রমাণ তারা পেয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কয়েক ধাপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েল। চার ধরনের আধুনিক প্রতিরক্ষা, মার্কিন প্রযুক্তির থাড, আলোচিত আয়রন ডোম, অ্যারো এবং ডেভিড স্লিংয়ের মতো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা সবই ব্যর্থ হয়েছে ইয়েমেনের নিক্ষেপ করায় মিসাইলের সামনে। গভীর রাতে যখন সবাই ঘুমে আচ্ছন্ন, তখনই বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো তেল আবিব শহর। এরপরই আন্তর্জাতিক মহলে আলোচনায় আসে এই ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি বিমান বাহিনীর তদন্তে উঠে এসেছে, হামলায় ব্যবহার করা হয়েছিল অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার ওয়ারহেডযুক্ত মিসাইল। প্রায় ২ বছরের সংঘাতে এবারই প্রথম এ ধরনের ভয়ঙ্কর অস্ত্র ব্যবহারের নজির তৈরি করল ইয়েমেনি বাহিনী। বিশ্লেষকরা বলছেন, ক্লাস্টার বোমা সাধারণ ব্যালিস্টিক মিসাইলের চেয়েও ভয়াবহ, কারণ এটি ভূমির ৭ থেকে ৮ হাজার মিটার উচ্চতায় পৌঁছালে ছোট ছোট ওয়ারহেড বা সাবমিউনিশনে বিভক্ত হয়ে যায়। ফলে চারদিকে ছড়িয়ে পড়ে অসংখ্য বিস্ফোরণ, যা কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। পিনপয়েন্ট ইসরায়েলি গণমাধ্যমগুলোর বিশ্লেষণে দেখা যাচ্ছে, ঠিক এই কারণেই হামলাটি ঠেকাতে ব্যর্থ হয় প্রতিরক্ষা ব্যবস্থা। ক্লাস্টার মিসাইল খণ্ডে বিভক্ত হওয়ার আগেই সেটি ধ্বংস করতে ব্যর্থ হয় আইডিএফ। বর্তমানে বিশ্বে কেবল কিছু পরাশক্তির কাছেই রয়েছে এই মারাত্মক অস্ত্র: যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। সম্প্রতি ইরানের হাতেও থাকার প্রমাণ মিলেছে। এমনকি ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ঠিক এই ধরনের ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছিল ইরান। তাহলে প্রশ্ন উঠছে, এই প্রযুক্তি হাতে পেল ইয়েমেন কিভাবে? অনেক বিশ্লেষক মনে করছেন, তেহরানের কাছ থেকেই হয়তো এই আধুনিক সমরাস্ত্র এসেছে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের হাতে।